Ok.
আসসালামু আলাইকুম। জান্নাত dairy farm থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই কম প্রাইসের গাভী। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার বাসা হলো চট্টগ্রাম ফটিকছড়ি। চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আমার দুইটা গাভী সংগ্রহ করছে, খুবই উন্নত ব্রিডের, খুবই কম প্রাইসের। আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো, আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটা দেখেন, অরিজিনাল যেটা আমরা বলি করিশিং, ছোট ছোট একদম করিশিং, হাঁস গলা, সামনে থেকে দেখেন পিছনটা একবারে ফার্স্ট ক্লাস। একবারে এই গরুটার চামড়া পাতলা, খুবই অসাধারণ গাভী, চামড়াগুলো একবারে পাতলা, প্রতিটা পশম গায়ে মিল, একবারে চামড়া পাতলা। এর সাথে দামি একটা সদ্য এডিএলে বাচ্চা। দেখেন বাচ্চাটার কোয়ালিটি কি। এই বাচ্চাটা যদি ভাইয়া ঠিক বছর দুইটা বছর লালন পালন করে, ইনশাল্লাহ এর গায়ে দশ মণ মাংস লেগে যাবে। দশ মণ মাংসের গরুর বাজার প্রাইস কত আপনারা বিবেচনা করবেন। এটা একদম চামড়া ওলান, এটাকে বলি আমরা রাবার ওলান, হ্যাঁ একবারে চামড়া ওলান। এটা একটা, এটা সাহিওয়াল ফ্রিজিয়ান একটা মিক্সচার গাভী, এটার মধ্যে টেন পার্সেন্ট সাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সচার আছে। এর সাথে একটা দামি ষাঁড় বাচ্চা দিয়েছে। দেখেন বাচ্চাটা দেখেন, খুবই মজবুত একটা বাচ্চা। একটু পশম উঠে গেছে, কারণ বাচ্চাগুলা গরমের সময় আমরা ঘন ঘন গোসল করাই, পশম উঠে যায়, আবার গাজায় যায়। একদম সুস্থ সবল একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির।
কম প্রাইসের মধ্যে বাটগুলো দেখেন, সদ্য বাচ্চা দিছে বলে অনেক কোনো রস নেই। এই গাভীটা ভাইয়া দুধ পাবে ষোলো সতেরো, ওটারও দুধ পাবে ষোলো সতেরো। দুইটা গরু খুবই কম প্রাইসের, ভালো মানের। নিচের মিল্কিং ভ্যানগুলো দেখেন, দুধের ভ্যানগুলো কত মোটা, খুবই ফার্স্ট ক্লাস। দেখেন কত মোটা দুধের ভ্যানগুলা। এটা গরু দেখেন, খুব জাত গরু এগুলা। দেখেন জাতটা দেখেন, সাদা রকটা বোঝা যাচ্ছে না, এদিক দিয়ে দেখি আমরা। দেখেন রকগুলো কত মোটা, খুবই অসাধারণ। তা আমরা যে ভাইয়া গরুগুলো সংগ্রহ করছে, কত দামে কিনলো বিস্তারিত আমরা এখন জানাবো। আসুন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানা। বলবে আসেন ডোমার থানায়, ডোমারে এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া দুবাই প্রবাসী, দীর্ঘ বিশটা বছর সে বিদেশে কাটাইছে, শ্রম দিছে। আসলে বিদেশের ভাইয়ারা প্রতিদিন আমাকে আটজন দশজন পনেরো জন ফোন দেয়, কে কিভাবে থাকে। অনেকে অনেক ভালো আছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান করছে, শপিং মল করছে, বড় জায়গায় চাকরি করে, ওনারা একটু ভালো থাকে। আর যারা আসলে সাধারণ পর্যায়ে থাকে, এই যে কষ্ট বলে কান্নাকাটি করে। তাই একটা জিনিস কি, আমরা চেষ্টা করি আমাদের দিক থেকে ভালো কিছু করার জন্য। আমি সর্বোত্তম চেষ্টা করবো। ভাইয়া বিশটা বছর দুবাই কাটাইছে, দেশে আসছে, ইনশাল্লাহ খামারে গেইন করলে সে আর বিদেশে যাবে না, সে দেশেই টুকিটাকি ডাইল ভাত যা পারবে খাবে, চলবে। কারণ বিশ বছর একটা লোক যদি বিদেশে কাটায়, আমরা আর কয় বছর বাঁচবো? আমাদের আমরা আর কয় বছর বাঁচবো? তা দেশেই কিছু করার চেষ্টা করি। তা ভাইয়া আমার এখানে কিরকম জাতমান আছে এবং যারা ফটিকছড়ি থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে, যারা বিদেশে থাকে ভাইয়ারা, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের পাশে। আপনারা আমাদের ফটিকছড়ি থেকে বা চট্টগ্রাম যে যে থানা থেকে হোক নির্দ্বিধায় আসতে পারেন। আমি অনেক দিন থেকে রুবেল ভাইয়ের প্রতিবেদন দেখতাম, কথাও বলতাম, কিন্তু এত দূর সাহস করি নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক একদিন একটা প্রতিবেদনে বলছে ভালো কিছু পেতে হলে দূর এটা কোনো ব্যাপার না।
কেন
ওই কথা শুনে আমি নিজে সাহস করে বিদেশ থেকে চলে যাচ্ছি। বিদেশ থেকে আইসে আমি আছি গত মাস, এই মাসের আজকে মনে হয় গত মাস আজকে এক তারিখ নয়, গত মাসের দশ তারিখ, আরো পনেরো বিশ দিন আগে থেকে আসার কথা ছিল।
জি এক আজকে এক তারিখ, হ্যাঁ
আমি কয়েকবার ফোন করে আপনারে বলছি, কিন্তু ওই রোড গার্ডের পরিস্থিতির কারণে আসি নাই আর কি।
জি আসেনি। হ্যাঁ আমি এক সপ্তাহ পিছাই দিছি ভাইয়ারে। তাই এই দুইটা গরু কত টাকা কিনলেন ভাইয়া? চার লাখ পনেরো হাজার টাকা। অসাধারণ একটা ষাঁড় বাচ্চা দুইটারই, দুইটা খুবই হাই কোয়ালিটির গরু। তা যারা এরকম ভালো গাভী সংগ্রহ করতে চান খুবই কম প্রাইসে, এই গাভীগুলা আমরা বাইরে কিনতে গেলে এগুলা গরু দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। এক একটা গরু এক এক কোয়ালিটি আছে, এক এক জাত আছে। যার যেমন সামর্থ্য আপনারা কথা বলবেন, যোগাযোগ করবেন, আসবেন, প্রতিটা গাভী জাত মান দামে গুণে মিলে যাবে। তা ভাইয়া এই ব্যাংকে আমাদের ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমাদের নিজ দায়িত্বে গরুগুলো আমরা চট্টগ্রাম ফটিকছড়ি পারবো। কারণ দূর দূরান্ত যে ভাইয়ারা আসেন, আপনারা অনেকে চিন্তা করেন গরু কিভাবে নিয়ে যাব, কি হবে আশয় বিষয়। আমার ঢাকার আর পুরানা খামারিরা আসছে, ভিতরে আছে।
তা আপনি একটা জিনিস মনে রাখবেন, গরু আসবেন, দেখবেন, কিনবেন, পৌঁছানোর দায়িত্বটা আমার থাকে, আমি পৌঁছাই দিই খুবই কম ভাড়ায়। তাই এই সহযোগিতাটা যদি না করতে পারি তাহলে কিন্তু গাভী আমার আর গরুগুলো আমরা অনেক যত্ন সহিত রাস্তায় রেস দিয়ে বিভিন্নভাবে ইয়া করে আমরা গরুগুলো পাঠাই। তা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাভী কিনবেন, আসতে না পারলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরুগুলো পাঠাই দিয়ে থাকি। এবং আমরা এখানে দুধের কথা যা বলবো আমরা তাই পাবেন। আর একটা জিনিস কি, গাভীর মেনটেন্যান্স ঠিক রাখতে হবে, গাভীর খাবার রেশিও, গাভীর চিকিৎসা, গাভীর গাব করা, এই যে বাচ্চা দুইটা সম্পদ, বাচ্চা দুইটা, এগুলো যদি ঠিক থাকে, যে টাকা গরু কিনছে এই বাচ্চা দুটো বড় করলে এই টাকা কিন্তু বাচ্চা দুইটাই দিবে, এর মাঝখানে গরু দুইটা আবার বাচ্চা দিয়ে দিবে। একটা জিনিস মনে রাখবেন, খামার করতে গেলে মনকে স্থির করতে হবে। লং টাইম একটা খামার এক বছর থেকে তিন বছরের মধ্যে গেইন করে। এক বছর আপনাদের বুঝতে যাবে যদি নতুন খামারি হন, আর পুনরায় হলে তো নিয়েই শুরু করে দেন। দ্বিতীয় বছর এই গাভীটা যখন আপনার ঘরে আবার বাচ্চা দিবে তখন আপনি একজন সফল খামারি। আর তৃতীয় বছর ঘরের গরু যখন আবার গাব হয়ে দাঁড়াবে তখন আর একটা খামারি। তা আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ জাতমান কিনতে এবং গরুর সাথে গরুর বডি কিনবেন, গরুর দামের সাথে মিল করে গরুর বডি কিনবেন। যে এই গরুটা আমি পাঁচটা বিয়ান খাওয়ার পরে গরুটার গায়ে কয় মণ মাংস লাগানো যাবে, পাঁচ মণ, ছয় মণ না সাত মণ। তাই এইরকম আপনারা বুঝে গাভীগুলা কিনবেন। পাঁচ সাতটা বিয়ান খাওয়ার পরে গরুগুলা যাতে ছয় মণ সাত মণ মাংস লাগে সেই পজিশনে বডিগুলা কিনবেন, তাহলে সবসময় জিতে যাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আসবেন, দেখবেন, প্রতিনিয়ত যোগাযোগ করে ভালো গাভীগুলো সংগ্রহ করবেন। তা আসসালামু আলাইকুম।